কথা কইতে পারেন।
হ্যালো গাইস, দেখেন আমরা এখন চলে আসছি বাংলাদেশের পাড়ে, ইন্ডিয়ার প্রায় কাছাকাছি। আমরা এই জায়গায় পাড়ে উঠবো, কিন্তু অনেকটা উঠছি, কিন্তু এখন উঠা যাচ্ছে না, অনেক উপরে রিস্ক হয়ে জায়গা। তারপরেও যতটুকু চেষ্টা করছি উঠলাম। দেখেন আমরা আরো অনেক জায়গা আছে, অনেক জায়গায় যাবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই জায়গায় অনেক লোকজন আছে, আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন বাংলাদেশের এই জায়গা। এটা হচ্ছে গিয়া রংছাতি এলাকা থেকে এই পাঁচরাই না পাঁচগাঁওয়ের এদিকে, ঠিক আছে। এটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা। আর ওইদিকে অঞ্চল আছে, কিন্তু ওইদিকে আমরা যাব, তার আগে আমরা এই জায়গাটা আপনাদেরকে দেখাই নি। এই জায়গা পুরোটা দেখেন। দেখেন এই জায়গায় কি সুন্দর একটা দৃশ্য, এই জায়গায় একটা গাছ আছে, অনেক ভালো লাগে। আপনারা দেখলে অবশ্য ভালো লাগবো, ইচ্ছা করলে আসতে পারেন ওই জায়গায়। হ্যাঁ, ওই পাশ দিয়া সাথে ইন্ডিয়ার বর্ডার এদিক দিয়ে। আচ্ছা দেখেন আমরা কোন পর্যন্ত যাইতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চলে আইছি প্রায় অনেকটা দূরে, যেহেতু কষ্ট করে চলে আসলাম, তারপর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসেন এদিক দিয়ে অনেকটা উঠার জন্য
রাস্তাগুলো অনেক রিস্ক, তারপরও আমরা উঠতেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। হ্যাঁ, ভিডিওটা অনেক রিস্কে করা হইতেছে, আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট যা পারেন।
মাথা ঘুরাই মারে, মাথা ঘুরাই ঘুরাই।
এই দেখেন এদিক দিয়ে অবশ্য অনেক পা ব্যথা, এদিক দিয়ে অনেক ভালো একটা জায়গা, তারপর রিস্ক হয়ে থাকে, আমরা আর উপর উঠতে পারতেছি না।
এদিক দিয়ে উঠা যাইব, উঠা যাইব, এদিক দিয়ে আরো উঠা যাইব, এদিক দিয়ে আরো উঠতে হবে।
তারপর যতটুকু উঠছি আমাদের সাহস আর কুলাইতেছে না। এদিক দিয়ে অবশ্য জায়গা খুবই কম, তারপরও আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখাইতেছি।
আমি কোথায় উঠতে যাই?
দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন কত রিস্ক নিয়ে আমরা ভিডিও করতেছি।
ধরো তো
এই যে এদিক দিয়ে যে রাস্তাটা, এটা অনেকটাই ভয়ঙ্কর রাস্তা। আমরা দেখেন
উপরে উঠা যাইবো। এই দিক দিয়ে অনেকটা রাস্তা আছে।
কত উপরে উঠতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ধরেন।
দেখেন আপনারা, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এটা অবশ্য আমরা ইচ্ছা করলে যাইতে পারি, কিন্তু অবশ্য অনেকটা রিস্ক হয়ে যাইতেছে আসলে।
এই যে অনেকটা উপরে উঠছি, নিচে দেখা নিচে কিন্তু যাইবো।
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলের রাস্তা তো অনেক, না না
আমি একটু যাই, আমি একটু যাই, উপরে একটা মানুষ
আরে মানুষ আছে, যাও।
দেখেন আপনারা। আচ্ছা দেখি আমাদের ইয়াসিন আবার উপর উঠে যায়, সাহস আছে, কিন্তু আমরা পারতাছি না অবশ্য।
অনেক ক্লান্ত। দেখেন এসিন আর উপরে উঠু না। এই দেখেন আমরা আর উঠু না, আর উঠু না, এসিন আর উঠু না। দেখেন আপনারা, আমরা কত রিস্ক নিয়ে ভিডিও করতেছি, আপনারা একটু ভালো করে দেখবেন, শেয়ার করবেন।
আর উপরে উঠান যাবো।
হ্যাঁ, উপরে উঠা যায় কিন্তু রিস্ক হয়ে যায়, আমরা আর উপরে উঠবো না।